কোথাও কোথাও দেখা যায় ফরজ নামাজের সময় হয়ে যাওয়ার পরেও মহিলারা নামাজ আদায় করতে দেরি করেন, কারণ পুরুষেরা এখনও মসজিদ থেকে নামাজ পড়ে ফিরে আসেনি বা মসজিদের জামাত শেষ হয়নি। তো তাদের ধারণা পুরুষের নামাজ শেষ হওয়ার পর মহিলাদের নামাজের সময় হয়, তো যেন এটা শরীয়তের একটা মাসালা মনে করে। তো এই বিষয়টা ঠিক নয়। পুরুষ যেমন নামাজের সময় হওয়া মাত্র নামাজ পড়তে পারে, তেমনি মহিলারাও পড়তে পারবে। তো পুরুষরা মসজিদ থেকে ফিরেনি এই অজুহাতে নামাজের মোস্তাহাব সময় শেষ করে মোস্তাহাব সময় শেষ হতে দেওয়া এটা মোটেও ঠিক না। তো জুমার দিনেও ব্যাপারও এই একই। তো সেদিন মহিলাদের জহরের নামাজ পড়ার জন্য পুরুষের জুমার নামাজ পড়ে ফিরে আসার অপেক্ষায় থাকতে হবে না। সময় হওয়ার পর মহিলারা নামাজ আদায় করতে পারবেন। এই জন্য মহিলারা উক্ত শুরু হওয়ার পরেই তারাও নামাজ শুরু করে দেবেন। ওই মসজিদ থেকে মুসল্লিরা নামাজ পড়ে তারা বাড়িতে ফিরল কিনা এটা দেখার কোনো বিষয় নয়।